আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সঙ্গে যুক্ত আছি আমি এরশাদ স্যার। একটা ছোট্ট বিরতির পর আবার তোমাদের সাথে যুক্ত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর তোমাদের বাংলা ব্যাকরণের উপর কোনো ক্লাস নিচ্ছি না। অনেক স্টুডেন্ট বলতেছে স্যার একটু ক্লাস নেন, অনেকদিন থেকে আমরা শিখতে পারতেছি না। তাদের বলার পর আবার আমি তোমাদের মাঝে ফিরছি। দেখো আজকে আমরা শিখবো, এর আগে আমার যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো দেওয়া আছে তোমরা ক্লাসগুলো দেখে নিবা। সেই ধারাবাহিকতা বজায় রেখেই আজকে আমরা ক্রিয়া শিখব। দেখো ক্রিয়া, দেখো ক্রিয়া, ক্রিয়া ইংলিশে যেটাকে বলা হয় ভার্ব। ক্রিয়াটা কি? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, যাওয়া, খাওয়া ইত্যাদি কোনো কাজ করা বোঝায়, কাজ করা বোঝালে সেটা হবে ক্রিয়া। এই যে ক্রিয়া আছে, এই ক্রিয়া, ক্রিয়ার থেকে আমাদের পরীক্ষায় কি প্রশ্ন আসে সেটা আজকে আমরা দেখব। আমাদের এসএসসি, এইচএসসি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা সবগুলোতে ক্রিয়ার থেকে তিনটা প্রশ্ন সবচেয়ে বেশি আসে। সেটা কি? কর্মের উপর ভিত্তি করে। দেখো কর্মের উপর ভিত্তি করে ক্রিয়া তিন প্রকার। কি বলছি আমি আবার দেখো, কর্মের উপর ভিত্তি করে ক্রিয়া তিন প্রকার। কি কি দেখো একটু। দেখো সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া এবং দ্বিকর্মক ক্রিয়া। দেখো আমি এখানে কি লিখছি, কর্মের উপর ভিত্তি করে ক্রিয়া তিন প্রকার, সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক। দেখো সব প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে নিচের কোনটি সকর্মক ক্রিয়ার উদাহরণ, নিচের কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ এবং নিচের কোনটি দ্বিকর্মক ক্রিয়ার উদাহরণ। কিন্তু আমরা গতানুগতিকভাবে বইয়ের যে সংজ্ঞাগুলো দেয়া থাকে সংজ্ঞাগুলো মুখস্থ করার কারণে পরীক্ষা আমরা অ্যান্সার করতে পারি না। দেখো আজকে আপডেট টেকনিকে আমরা সম্পূর্ণ আপডেট টেকনিকে শিখবো। দেখো সকর্মক, অকর্মক, দ্বিকর্মক। দেখো সকর্মকের একটা উদাহরণ নিচ্ছি, তোমাদের এসএসসি পাঠ্য বই আছে, পাঠ্য বই থেকে উদাহরণ নেওয়া। দেখো আমি এখানে কি লিখছি, ইশরাত ফুল তোলে, ফুল তোলে। তার আগে এই ক্রিয়া শেখার জন্য তোমাদেরকে জানতে হবে কর্ম এবং কর্তা, ইংলিশে যেটাকে আমরা বলি অবজেক্ট, সাবজেক্ট। এই কর্তা কর্ম জানতে হবে, সাবজেক্ট এবং অবজেক্ট। দেখো ক্রিয়াকে যখন আমরা দেখো ক্রিয়াকে যখন আমরা কে বা কারা দ্বারা প্রশ্ন করব তখন সেটা হবে কর্তা। ক্রিয়াকে যখন আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করব তখন সেটা হবে কর্ম, যেটাকে আমরা অবজেক্ট বলি। দেখো আমি এখানে কি বলছি, ক্রিয়াকে যখন আমরা কে বা কারা দ্বারা প্রশ্ন করব তখন যদি উত্তর পাওয়া যায় সেই উত্তরটা হবে সাবজেক্ট, কর্তা। আর ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে সেই উত্তরটা হচ্ছে কর্ম। দেখো আমি যে উদাহরণটা লিখছি এখানে কি লিখছি তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণটা, ইশরাত ফুল তোলে। তাহলে তোমরা একটু প্রশ্ন করো তো কে তোলে? দেখো এখানে কে তোলে, কে তোলে? ইশরাত তোলে। কি তোলে? কি তোলে? এখানে তোলেটা হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়া, এই ক্রিয়াকে আমরা প্রশ্ন করতেছি কে তোলে, এই কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে সাবজেক্ট। কে তোলে? ইশরাত তোলে। কি তোলে? ফুল তোলে। কি তোলে? ফুল তোলে। ফুলটা হচ্ছে কর্ম, অবজেক্ট, কর্ম। এটা হচ্ছে কর্তা, এটা হচ্ছে কর্ম, এটা হচ্ছে ক্রিয়া। দেখো কে তোলে? ইশরাত তোলে। কি তোলে? ফুল তোলে। কি তোলে? ফুল তোলে। তাহলে আমরা কি বলছি, কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে সাবজেক্ট। এখানে দেখো আমরা যেহেতু কর্ম বের করব, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক বের করব। সকর্মক মানে কি? সকর্মক একটু ভালো করে মনোযোগ দাও। সকর্মক মানে কর্ম আছে, যে ক্রিয়াপদে কর্ম থাকবে, কর্ম, এই কর্ম থাকে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা কর্ম খুঁজে পাই। কি তোলে? ফুল তোলে। তার মানে ফুলটা হচ্ছে কর্ম, কর্ম। যেহেতু আমাদের এখানে কর্ম আছে তাই এটা হচ্ছে সকর্মক ক্রিয়ার উদাহরণ, সকর্মক। আবার দেখো এটা, এই উদাহরণটা দিয়ে আমরা শিখবো। দেখো আমি উপরে কি লিখছি, ইশরাত ফুল তোলে। এখন আমরা শুধু তোলে দিয়ে শিখবো, আমরা অকর্মকটা শিখবো। দেখো আমি এখানে কি লিখছি, প্রথমে লিখছিলাম সকর্মকে, মানে যে ক্রিয়াতে কর্ম থাকে সেটা হচ্ছে সকর্মক। ইশরাত ফুল তোলে, কি তোলে? ফুল তোলে, ফুলটা হচ্ছে কর্ম। এবার দেখো ইশরাত তোলে, কি তোলে, কাকে তোলে, আছে উত্তর? কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর যখন পাচ্ছি না তখন কর্ম নেই, যেহেতু কর্ম নেই তাই এটি হচ্ছে অকর্মক। অকর্মক ক্রিয়ার উদাহরণ হবে, যেহেতু কর্ম নেই, কর্ম না থাকার কারণে এটা হবে অকর্মক ক্রিয়া। তাহলে দেখো আমরা সকর্মকে কি দেখছি, কর্ম থাকে, অকর্মকে কর্ম থাকে না। এখন দেখবো দ্বিকর্মক। দেখো সবাই দেখো দ্বিকর্মক, দ্বিকর্মক মানে দুইটা কর্ম থাকবে।
দেখো আমি এখানে কি লিখছি, আমি এখানে লিখছি এরশাদ স্যার ছাত্রদের ব্যাকরণ শেখাচ্ছেন। দেখো আমি এখানে কি লিখছি, আমি এখানে লিখছি এরশাদ স্যার ছাত্রদের ব্যাকরণ শেখাচ্ছেন। আমরা কি শিখছি? কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্তা। কে শেখাচ্ছেন? এরশাদ স্যার শেখাচ্ছেন। কাকে শেখাচ্ছেন? ছাত্রদের। কি শেখাচ্ছেন? ব্যাকরণ। কি হচ্ছে ব্যাকরণ। দেখো কাকে, কে বা কারা, কি বা কাকে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্ম। এখানে কর্ম আছে দুইটা, এই ব্যাকরণ এবং ছাত্রদের দুইটা কর্ম। আমরা কি শিখছি? ডাবল কর্ম থাকলে, দুইটা কর্ম থাকলে সেটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। একটু ভালো করে দেখো, আমি প্রথমে কি লিখছি, আমি বলছি কর্মের উপর ভিত্তি করে ক্রিয়া তিন প্রকার, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক। তিন প্রকার দেখছি, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক। সকর্মকটা কি? যে ক্রিয়াপদে কর্ম থাকে, কর্ম, কর্ম থাকলে কর্মটা কি হয় বুঝবা? ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করবা, ক্রিয়াকে শেখাচ্ছেন, এই ক্রিয়াকে যখন কি বা কাকে দ্বারা প্রশ্ন করবা তখন যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে কর্ম। প্রথমটাতে আমরা দেখছি কর্ম আছে এজন্য সকর্মক, পরেরটাতে কর্ম নেই এজন্য অকর্মক, পরেরটাতে এইটাতে দুইটা কর্মের জন্য এটা হচ্ছে দ্বিকর্মক। ধন্যবাদ।